আসসালামু আলাইকুম। আপনি কি ব্যবসা শুরু করতে চান, কিন্তু ঠিক কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন সেই সিদ্ধান্ত নিয়ে কি খুব দ্বিধায় আছেন? টাকা আছে, অফিস আছে, পরিকল্পনাও আছে, কিন্তু আপনার সঠিক প্রোডাক্ট নির্বাচন করতে না পারার কারণেই কি আপনি শুরু করতে পারছেন না আপনার স্বপ্নের বিজনেস? ঠিক এই সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা আগামী ফেব্রুয়ারিতে আয়োজন করছি China BusinessTrip. এই বিজনেস ট্রিপ হতে পারে আপনার ভবিষ্যৎ পরিবর্তনের নতুন ধার। নতুন উদ্যোক্তাদের জন্যই বিশেষভাবে সাজানো হয়েছে এই বিজনেস ট্রিপটি। আমরা আপনাকে এই বিজনেস ট্রিপে নিয়ে যাব গুয়াংজুর বিশেষ বিশেষ হোলসেল যে মার্কেটগুলো আছে, যেখানে আপনি দেখতে পাবেন বাংলাদেশে এখনও না আসা অনেক নতুন নতুন ইনোভেটিভ প্রোডাক্ট, বিভিন্ন ক্যাটাগরির সম্ভাবনাময় বিজনেস প্রোডাক্ট, সরাসরি হোলসেল ডিস্ট্রিবিউটর এবং ফ্যাক্টরি সোর্স, অর্ডার, ইম্পোর্ট ও কস্টিং সম্পর্কে আপনি বাস্তব ধারণা পাচ্ছেন। মাত্র কয়েকদিনের এই ট্যুর আপনাকে বুঝিয়ে দিবে কোন প্রোডাক্ট আপনার জন্য উপযুক্ত, আপনি কিভাবে সোর্স করবেন, কতটুকু আনবেন, কিভাবে আনবেন, খরচ কত হতে পারে, কাদের মাধ্যমে আনবেন, সব কিছুর বিস্তারিত ইনফরমেশন এবং ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান এবং আপনার যারা বর্তমান ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান, তাদের জন্য এই ট্যুর হতে পারে একটা টার্নিং পয়েন্ট, একটি নতুন দিগন্তের সূচনা। আপনার ব্যবসার পরবর্তী অধ্যায় শুরু হোক সঠিক সিদ্ধান্তের মাধ্যমে এবং এখান থেকেই। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিজনেস ট্রিপে আমি যাব, আপনি যাচ্ছেন তো?